আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব কার্ফু মাছ। এখানে একটি প্যানে রান্নার তেল দিয়ে দিচ্ছি, হালকা হলুদ আর অল্প একটু সামান্য লবণ দিয়ে মাছগুলো হালকা ভেজে নেব। তেলটা একটু বেশি গরম করে মাছটা ভাজলে সবচেয়ে সুন্দর হয়, মাছটা লেগে যায় না। আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর আবার উল্টিয়ে দিচ্ছি। আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। একটি প্যানে রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি হালকা ভেজে নেব, তাতে কাঁচা গন্ধ থাকবে না। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পানি দিব, দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে গরম পানি ব্যবহার করছি। রান্নায় গরম পানি ব্যবহার করলে স্বাদটা অনেক বেড়ে যায়। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে এসেছে। তেল উপরে উঠে আসলেই বুঝে নিব মশলা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখন আমি ভাপ দিয়ে রাখা পেঁপে এবং আলু দিয়ে দিচ্ছি। আমি বেশি সিদ্ধ করিনি, হালকা সিদ্ধ করে এখন ডেকে কষিয়ে নিব। ঝোলের জন্য আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই পেঁপে খেতে চায় না বা পছন্দ করে না, এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে অনেক টেস্ট লাগবে এবং খেতে অনেক ভালো লাগবে। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, নেড়ে দিব। ডেকে আমি পাঁচ মিনিট রান্না করব। এবার নামিয়ে নেব। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে। রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।